ছোটা সাইকেল।
হাতটা কি ঝাঁঝ রে।
সাইকেল বারোটা বাজবে বাজবে, আর যাই হোক অ্যাক্সিডেন্ট করলে একদম তোর অবস্থা খারাপ হবে।
এই শোনো, সাবধানে যাবি, ওই এক সাইড দিয়ে সাইড দিয়ে সাইকেল চালিয়ে যাবি, ভিতর রাস্তা দিয়ে চলে আনালে একা যেতে পারবি?
তো বন্ধুরা যারা যারা অনলাইন আছে চলে আসো।
মুড়িটা মাখিয়ে নিয়ে আসি না, মুড়ি মাখিয়ে নিয়ে আসি।
তুমি খাবো তো মাখিলেছ, আমি খাবো না।
কেন তোর আজকে পেট ভার?
না হুম
বুবাই খাবি? তা একা একা খাবো নাকি আমি? তো ফোনে একটা জিনিস দেখাচ্ছিল, দে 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 আমি দেখাচ্ছি, দে আমি এক্ষুনি দিয়ে দেবো, দে দে এক্ষুনি দিয়ে দেবো তোকে।
কিটা নে নে রিচার্জ নেই কি দেখবো।
ও ভগবান, তুই দে না আমাকে, গ্যালারিতে দেখবো।
কেমন আছো? হ্যাঁ তুমি এখানেই বসো। এই লাস্টে কেমন আছে? হাই বৌদি, হাই জামাই বাবু, কেমন আছো? <laughs>
আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সামনের দিকে সরে আসো,
কেন আমি বেশি সামনে যাবো না, ভালো আছি, ভালো আছি। দাদা কবে আসবে? দেখা যাক কবে যাওয়া যায়। কি ক্যামেরা বাইরে পালিয়েছেন?
কাজ করছি তো একটা।
তুমি কেমন আছো বলো? টিফিন টিফিন কিছু হয়েছে? এখন তো কেমন আছে জিজ্ঞেস করলাম, বললো তো ভালো আছি। হাই হাই, কেমন আছো বাপন? কেমন আছো বলো?
ভালো না গো, কেন কি হয়েছে? কি হলো বলো? কেন এখনো চান করতে পারোনি কেন?